আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আছি সৌদি আরবে কাবা শরীফের পাশে, যেটাকে বলা হয় গাজ্জা। এই স্থানটির নাম হলো গাজ্জা। আমরা এখানে ফজর নামাজ পড়ব। ইতিমধ্যে যারা সৌদি আরবে উমরা বা হজে এসেছেন ওনারা অবশ্যই জায়গাটি চিনবেন, আর যারা আসেননি ওনাদের জন্য আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনারা অবশ্যই জায়গাটি চিনে রাখুন। এই জায়গাটির নাম হলো গাজ্জা। আমরা এখন এখানে ফজর নামাজ পড়ব। ফজর নামাজের পরে আমরা চলে যাব জান্নাতুল মাআল্লা, যেটাকে বাংলাতে বলা হয় মোয়াল্লা। সেখানে যেয়ে আপনাকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। জান্নাতুল মাআল্লায় কি আছে আর ওইখানে কে আছে ইনশাআল্লাহ আমরা ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকুন। খোদা হাফেজ।